সিট ভেজা, এতগুলো টাকা দিয়ে টিকিট কেটে যদি সিট ভেজা থাকে তাহলে ট্রেনটা কখনোই ভালো হতে পারে না। কেমন হয়েছে খাবার? ট্রেনে দেখো সিট কিরকম, এই যে বিখ্যাত গরম।
নষ্ট হয়ে গেছে।
গুড মর্নিং সবাইকে, welcome আমার চ্যানেলে। আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। এখন আমরা ব্যাঙ্গালোর থেকে কলকাতা জার্নি করছি, সেই মুহূর্তে তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটি।
কেমন হয়েছে খাবার? ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
হ্যাঁ, আমি তো ভালো হবে না ভেবেছিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করেছি। ভালো হয়েছে?
তাড়াতাড়ি রান্না করাই ভালো হয়।
হ্যাঁ,
ও অত আস্তে ঘুরে সুস্থে করতে।
তাও ঠিক। এই যে আমাদের ট্রেনে দেখো সিট কিরকম, এই যে, আর পুরো ভিজা, পুরো এটা ভিজে গেছে। ওই জন্য এই মালটা কি করেছে, কমপ্লেন করে দিয়েছে। তো এসে এখনই দেখে গেল, ছবি মবি তুলে নিয়ে গেল, বসতেও পারছে না, পুরো ভিজা। দেখো, বসো এবারে, নাও এবার খুশি। এবার দেখো কি করে ভগবান, আমার কি কি করবে বলো তো, ওটা যদি ভিজা হয়ে থাকে তো কি করে শুকোবে এখন?
ওই জন্য তো আমি এরকম রেখে পারি।
কিছুই করবে না, দেখে নিও। ওই ছবি তুলে নিয়ে গেল ঠিকই, আমার মনে হয় না যে কিছু করবে।
দুরন্ত।
বিখ্যাত গরম, মানে এতদিন ব্যাঙ্গালোরে বুঝতে পারিনি যে এতটা গরম এইদিকে, এত পরিমাণে গরম, শুধু গরম আর গরম। কিন্তু আমাদের ট্রেন ফাঁকা আছে, দেখো আমাদের ট্রেন পুরোই ফাঁকা। আর এই যে একজন বসে আছে ওখানে, ও যেখানে বসেছে এই যে ভিজা ভিজা। আমরা কমপ্লেন করেছি কিন্তু তারা কিছু করতে পারবে না। একটা কাপড় চেয়েছি, দেখি কি করে, কতক্ষণ পর দিয়ে যায়। বললো তো আসছি। একজনকে দেখো ঘুমাচ্ছে, যেমন রোদ তেমন গরম, কিছু ভালো লাগছে না।
কেন
রেনিগুন্ডা
রেনিগুন্ডা, রেনিগুন্টা, রেনিগুন্ডা স্টেশনে আছে।
গুন্টা।
এখানে ঢুকানোর কথা ছিল চারটে চল্লিশে, ঢুকিয়ে দিয়েছে পৌনে চারটের সময়। এখন নাও দাঁড়িয়ে থাকো, এখন দাঁড়িয়ে রয়েছে ট্রেন। আর কি গরম, ভীষণ গরম, ভীষণ।
কি গো তুমি খাঁচায় কেন বন্ধ হয়ে আছো?
তুমি বন্দি করে রেখে গেছো এখানে, নিজে ওই বাইরে গিয়ে দাঁড়িয়ে আছো, আর আমি তো এখন এখান থেকে যেতেও পারছি না।
তোমাকে এখান থেকে পুরো মনে হচ্ছে তুমি খাঁচায় বন্ধ।
হ্যাঁ ওখানে দেখো, এখানে একটা ছোট পুজো হয় না কি বল, না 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 এখানে পুজো হয় না আমার মনে হয়। আহ কোথায় পুজো হয় জানি না, আমাদেরকে দেখাও দেখো লোকাল আমাদের ওখানকার মতো দেখবো না, তাই না?
তোমাকে তখনই দেখালাম তখন থেকে।
হ্যাঁ, আর খুবই বাজে ট্রেন, খুবই বাজে ট্রেন, ট্রেনটা প্রচুর বাজে। আমি কমপ্লেন করতে চাই ট্রেনের বিরুদ্ধে যে এরকম ট্রেন কেন, এই যে সিট ভেজা, এতগুলো টাকা দিয়ে টিকিট কেটে যদি সিট ভেজা থাকে তাহলে ট্রেনটা কখনোই ভালো হতে পারে না। কিছু না কিছু সবসময় সমস্যা হয়ই হয়। আমাদেরকে বললো কাপড় দিয়ে যাবে, বাট কোনো রেসপন্স নেই, কোনো কিছু নেই এখনো অব্দি। তারপর গরম গরম একটা পুরো আজকে মরেই যাব। আর ওই কেন অর্ডার করলাম এখনো খাবার দেখি নাই কি অবস্থা, মনে হয় না যে ভালো থাকবে, যা গরম। কিন্তু আমাদের ট্রেনটা না, রুটি তো খেতে পারবো। না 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 না, আমরা রুটি করে নিয়ে এসেছি। হ্যাঁ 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 হ্যাঁ। আর হচ্ছে আর হচ্ছে ওর বাবা কি যে বলতে গেলাম, দেখছো কি বলতে গেলাম গো মাকে। হ্যাঁ ওটাই আর কি, যে নষ্ট হয়ে গেছে কিনা কি জানি। না গো, আর একটা কিছু তো একটা বলতে গেলাম, তুমি কথার মাঝে কথা কথা বললা আর ভুলে গেলাম। দিদিরা তো এখন নামবে, আর আমরা এখনো ট্রেনের মধ্যে। আমরা গিয়ে কালকে নামবো, আর আমার দিদিরা নেমে গেছে।
দিদিরা যে কালকে ট্রেনে চেপেছে।
হ্যাঁ ওইটাই। এই চামচটা কিসের সাথে, এটার সাথে দিয়েছে কি বলবো? হ্যাঁ এত বড় লোক হয়ে গেছে, এটা আমাদের চামচ হয়ে গেল, ওদের নিয়ে যাবে কে বললো? আচ্ছা এই সাইডে রেখে দিতে হবে, কি জানি ভালো আছে না। আমি ভাব
চাটনি চাটনি ভালো থাকে,
এখন রাখো না, এটা দেখো না।
ভয় তো লাগছে।
হ্যাঁ,
আমি তো বললাম আলুর দম আর চাটনি ঠিক থাকবে, খিচুড়ি খবর জানি না,
কিন্তু আমি খাবো না জানো, পেট খারাপ হবে।
ওটা আমি জানি না। নষ্ট হয়ে গেছে,
হুম,
নষ্ট হয়ে গেছে, আমি তো জানি এটা নষ্ট হয়ে যাবে। খেলে কেন বা মুখে দিলে কেন এটা?
খেয়ে নিয়েছি। তো এই দেখো আমাদের এই যে রাতের খাবার, ডিম, ডাল, ভাত, রুটি, একটা মিষ্টিও দিয়েছে সঙ্গে। আর এখানে এই যে আমি রুটি এনেছিলাম বাড়ি থেকে করে খাচ্ছি এখন, তাই না? কেমন খেতে? ভালো? চলো খাই এখন তাড়াতাড়ি করে, আর বাকি সব নষ্ট হয়ে গেছে। টাটা। তো আমাদের খাওয়া দাওয়া ডান, আর আমাদের খাবারটা নষ্ট হয়ে গেছিল, ভালো করেছিলাম, একটা খাবার অর্ডার করেছিলাম, পেট ভরা খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। চলো এখন গুড নাইট সবাইকে। আজকের মতো জার্নি এই পর্যন্তই। আবার কালকে সকালবেলা উঠবো ঘুম থেকে মর্নিং এ। আমি তো ঘুমিয়ে নিয়েছি একটু আগে, অনেকক্ষণ আমি ঘুমিয়েছি যাতে আমাকে রাত্রেবেলা না ঘুমোতে লাগে আর কি, ওই জন্যই। আমরা তো ফার্স্ট টাইম যাচ্ছি না ব্যাঙ্গালোর থেকে পুজোর পর। কি দারুণ সাজিয়েছে না?
কোথায় এসছো?
এটা এসছি আমরা কোথায়? হ্যাঁ দাঁড়াও বলছি এক্ষুনি। এটা এসছি বিজয়ওয়াদা জংশন, বিজয়ওয়াদা জংশন। আর আমি একটা জিনিস দেখছি, ট্রেন আমার দিদিরা হাওড়া এখনো ঢোকেনি, ঢুকছে দশটা চোদ্দ বাজে, কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। কিন্তু ওখান থেকে আর কোনো ট্রেন নেই আমাদের বোলপুর যাওয়ার। তো ওরা হাওড়া থেকে এখন বর্ধমান যাবে, হাও হাওড়া থেকে বর্ধমান যাবে, তারপরে বর্ধমান থেকে ওই শিয়ালদা যে এক্সপ্রেসটা যাচ্ছে ওই এক্সপ্রেসটা ধরবে, তাহলে দেড়টা দুটোর মধ্যে আহ বোলপুর পৌঁছে যাবে।
চোখে লাগছে ওনার।